বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তে দর্শকরা দেখতে পাচ্ছেন যে সেকেন্ড হ্যান্ড রুটার বিটার যারা খুঁজতেছেন ওনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। এই রুটারটা এখানে অরিজিনাল যে মাস্কিও রুটার, ওইটা এখানে একটা সেকেন্ড হ্যান্ড রুটার বিক্রি হবে। রুটারটা দর্শকরা এখান থেকে নিতে পারবেন। রুটারের রানিং কোনো ইয়ে নাই, ডিস্টার্ব নাই। ফাল ডালগুলোও দেখেন নতুনের মতনই আছে। রুটারটা এখান থেকে নিতে পারবেন দর্শকরা। রুটারটা কিন্তু অরিজিনাল মাস্কিও রুটার। রুটারের পিছনে ব্যাগ ডালা দেখেন, সব কিছুই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খুদ নাই, নিয়ে ব্যবহার করতে পারবেন। রুটারটা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। রুটারটা অরিজিনাল মাস্কিও একটা রুটার। ফালগুলো দেখেন, 54 বেলেটের একটা রুটার। রুটারটা নিয়ে দর্শকরা অনায়াসে রানিং ব্যবহার করতে পারবেন। রুটারটা দাম নির্ধারণ করা আছে 80,000 টাকা ভাই। দর্শক বন্ধুরা, 80,000 টাকায় মাস্কিও ব্র্যান্ডের রুটার এখান থেকে নিতে পারবেন। তে ভিডিওটা আর বড় করব না। দর্শকরা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা হলো 01916642475। এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে রোটারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ এখান থেকে রোটার পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। আজকের মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।